আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইয়ারিংয়ের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই ঝুমকা সিস্টেমের ইয়ারিংগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে কিন্তু এই কানের ইয়ারিংগুলোতে। নিচে খুব সুন্দর একটা ঝুমকা সিস্টেম করা এবং পেছনে বাঁকা সিস্টেম করে ডাটটা দেওয়া আছে। এবং আপনারা এই ঝুমকাটা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। মাত্র দুই আনা পাঁচ রত্তি চার পয়েন্টে আপনারা এই সুন্দর যে ডিজাইনের ঝুমকা ইয়ারিংটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের কানেরটা পাবেন। Original twenty one carat hallmark করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা। এই কানেরটাও আপনারা খুবই রিজনেবল এবং খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নিচে খুব সুন্দর করে চেন ঝোল করে বল সিস্টেম করে তৈরি করা এবং দেখুন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা আছে। খুব সুন্দর শিলা কাজ করে আপনারা পাবেন এবং লেজার প্রিন্টেড হলমার্ক করা টোয়েন্টি ওয়ান ক্যারেট আপনারা পাবেন। খুব সুন্দর পেছনের ডাটটা বাঁকা ডাট করে তৈরি করা এবং খুবই লাইট ওয়েটে কিন্তু আপনারা এই কানেরটা পাবেন। মাত্র এক আনা দুই রত্তি তিন পয়েন্টে আপনারা এই সুন্দর ডিজাইনের বাটারফ্লাওয়ার কানেরটা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে বারো হাজার নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের কানেরটা পাবেন। টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি, তাই আজও অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে। ভিউয়ার্স, আপনাকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা। দেখুন নিচে খুব সুন্দর একটা ঝুমকা সিস্টেম করে তৈরি করা এবং উপরে খুব সুন্দর করে বল ডিজাইন করে তৈরি করা আছে। সাথে খুব সুন্দর একটা পাশার ডিজাইন আপনারা পাবেন। এই কানেরটাও আপনার টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে, তাই আপনারা এগুলো খুব সুন্দরভাবেই ব্যবহার করতে পারবেন এবং এটা বাঁকা ডাট সিস্টেম করে তৈরি করা, খুবই লাইট ওয়েটে পেয়ে যাবেন। মাত্র দুই আনা পাঁচ রতি এক পয়েন্টে আপনারা এই সুন্দর ডিজাইনের কানেরটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র পঁচিশ হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সুন্দর বড় সাইজের কানেরটা পেয়ে যাবেন। Twenty one carat laser printed hallmark করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্ত নিয়ে ব্যবহার করতে পারবেন। বেশ, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা কি খুব সুন্দর একটা পাতা ডিজাইনের কানের খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা কিন্তু থাকবে, আপনারা এই কানেরটাতে পাবেন। পেছনের অংশটাও খুব সুন্দর একটা ফিনিশিং করা এবং বাঁকাটা সিস্টেম করে তৈরি করা থাকবে, লেজার প্রিন্টেড হলমার্ক করা থাকবে এবং এই কানেরটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর একটা পাতা জোল সিস্টেম করে তৈরি করা, খুবই লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন। মাত্র এক আনা দুই রত্তি আট পয়েন্টে আপনারা এই সুন্দর কানেরটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র তেরো হাজার ছশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনের কানেরটা পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। নিচে যে খুব সুন্দর করে একটা মাইক ডিজাইনের সিস্টেম করে তৈরি করা, খুব সুন্দর ইউনিক একটা কালেকশন আপনারা পাবেন এবং নিচে খুব সুন্দর করে চেন জুলের মধ্যে বল সিস্টেম করে তৈরি করা। Twenty one carat laser printed hallmark করা থাকবে এবং খুবই লাইট ওয়েটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র এক আনা পাঁচ রতি সাত পয়েন্টে আপনারা এই সুন্দর ডিজাইনের কানেরটা পেয়ে যাবেন। খুব সুন্দর বড় সাইজ এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের কানেরটা পেয়ে যাচ্ছেন।
বেশ, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই কানেরটাকে চাঁদবালি কানের বলে, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এই কানেরটা পাচ্ছেন। Twenty one carat laser printed করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে অরিজিনাল সলিড গোল্ডটাই পাবেন। এবং খুবই লাইট ওয়েটে কিন্তু পেয়ে যাবেন। মাত্র এক আনা চার রতি দুই পয়েন্টে আপনারা এই সুন্দর ডিজাইনের কানেরটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর চাঁদবালিটা পেয়ে যাবেন। টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা থাকবে। আর সম্পূর্ণ সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, তাই আজই অর্ডার কনফার্ম করে ফেলুন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে, বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন। Vinayak jewellers, শাহআলী প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।